আমার ওটের দিকে তোমরা লক্ষ্য করো, আমি ওটকে কেমনে বানাইলাম। মাসের মাস মরুভূমির মধ্যে চলে, পানি নাই, পানি না খায়াও থাকতে পারে। আসমানের দিকে তাকাও, খুঁটি ছাড়া আসমান আমি আল্লাহ কেমনে তৈরি করে রাখলাম। জমিনের দিকে তাকাও, কত সুন্দর জমিনটা আমি আল্লাহ তাআলা সুন্দর করে সাজাইলাম। পাহাড়ের দিকে তাকাও, আমি আল্লাহ কত সুন্দর সুন্দর পাহাড় তৈরি করলাম। আল্লাহ তাআলা বলে, এগুলো নিয়ে তোমরা আলোচনা করো, এগুলো নিয়ে ফিকির করো, আমার সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা করো, তাহলে ঈমান বাড়বে। ঠিক কি না? জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর ওলি দেখে বড় একটা বিচ্ছু দৌড়াইতেছে সমুদ্রের পাড় দিয়া। আল্লাহর ওলি মনে মনে চিন্তা করলো, কি রে, এই বিচ্ছুটা এমন জোরে কেন দৌড়ায়? নিশ্চয়ই কোনো কারণ আছে, নিশ্চয়ই কোনো কাজ করবে, আমি দেখবো বিচ্ছুটা কি কাজ করে। আল্লাহর ওলি তাকাইয়া দেখলো দৌড়াইয়া বিচ্ছুটা পানির কাছাকাছি চলে গেল। আল্লাহর ওলি মনে মনে ভাবে, বিচ্ছুটা পানির মধ্যে কি নামবে নাকি বিচ্ছু পানি পান করবে? আল্লাহর ওলি তাকাইয়া দেখে ওই বিচ্ছু পানির কাছে গিয়ে দাঁড়াইয়া রইল। হঠাৎ করে একটা কচুর পেনা বাসিয়া বাসিয়া বিচ্ছুর কাছাকাছি চলে আসলো। কচুরি পানা আসতে দেরি, বিচ্ছুটা লাফ দিয়া কচুরি পানার মধ্যে ওইটা যাইতে দেরি হলো না। আল্লাহু আকবার। কদরে কুদরত দারি বরকামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাহদার। আল্লাহর ওলি দেখলেন ঢেউ বাইরায়া বাইরায়া ওই যে কচুরি পেনাটাকে সমুদ্রের মধ্যখানে নিয়ে যায়। আল্লাহর ওলি মনে মনে ভাবলেন, কচুরি পেনাটা বিচ্ছুরে নিয়ে চলতেছে, ওই পারে যাইতেছে, নিশ্চয়ই কোনো কারণ আছে, আমি দেখবো বিচ্ছু কি করে। আল্লাহর ওলি একটা নৌকা ভাড়া করলেন। আল্লাহর ওলি নৌকা ভাড়া করিয়া পিছনে পিছনে যায় আর চিন্তা করে, আহারে, আল্লাহ তাআলা আমাকে চলার জন্য নৌকার ব্যবস্থা করেছে, আমার নৌকার মধ্যে বিচ্ছুটা উঠলে তাকে আমি বাড়ি দিয়ে মারতাম, তাই আল্লাহ তাআলা বিচ্ছুটাকে আমার নৌকার মধ্যে উঠায় নাই। বিচ্ছুর জন্য আল্লাহ তাআলা কচুরি পেনাকে নৌকা বানায় দিছে। ওই বিচ্ছু কচুরি পেনার মধ্যে বসিয়া বসিয়া রইছে আর বাতাসে ধাক্কায়া ধাক্কায়া ওই পারে নিয়ে গেল। আল্লাহর ওলি মনে মনে চিন্তা করে, আমার জন্য আল্লাহ তাআলা চলতে হবে, তাই নৌকা বানাইছে, নৌকার ব্যবস্থা করেছে। বিচ্ছুর জন্য আল্লাহ তাআলা কচুরি পানাকে নৌকা বানায় দিছে। বিচ্ছুটা ওই পারে গিয়া যখন সমুদ্রের ওই পারে গিয়া কচুরি পানাটা ভিড়ল, বিচ্ছুটা লাফ দিয়ে নামিয়ে আবার দৌড়াদৌড়ি শুরু করলো। আল্লাহর ওলি মনে মনে চিন্তা করে, দেখবো বিচ্ছুটা কি করে। হঠাৎ করে অনেক দূরে গিয়ে আল্লাহর ওলি তাকাইয়া দেখে একজন আল্লাহর বান্দা মাথার মধ্যে টুপি, পাগড়ি, লম্বা জুব্বা, লম্বা দাড়ি, গাছের নিচে ঘুমাইতেছে মরুভূমির মধ্যখানে। তার বকরি ভেড়া দুম্বাগুলো সারিয়া দিয়া আল্লাহর বান্দা ঘুমায়। বকরি ভেড়াগুলো ঘাস খায়, আল্লাহর বান্দা ক্লান্ত পরিশ্রান্ত বোধহয় একটু ঘুমাইতেছে। আল্লাহর ওলি মনে মনে ভাবছে, বিচ্ছুটা ওই লোকটার কাছে যায়, মনে হয় ওই লোকটারই কামড় দিবে। ওই আল্লাহর ওলি একটা পাথরের টুকরা নিল ওই বিচ্ছুরে মারবার জন্য। বিচ্ছুরে মারবে কখন? হঠাৎ করে আল্লাহর ওলি তাকাইয়া দেখে বিশাল বড় একটা সাপ ওই যে আল্লাহর বান্দা ঘুমাইতেছিল তার মাথার কাছে আসছে কামড় দেওয়ার জন্য। হঠাৎ করে বিচ্ছুটা ওই সাপের গর্দানে লাফ দিয়ে উঠে এমন জোরে কামড় বসাইছে, মুহূর্তের মধ্যে সাপটা মরিয়া গেছে। আল্লাহু আকবার। সাপকে মারিয়া ওই বিচ্ছু দৌড়াইয়া দৌড়াইয়া আবার চলিয়া যায়। আল্লাহর ওলি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলেন। তার মানে এই সাপে যদি এই আল্লাহর বান্দার কামড় দিত, আল্লাহর বান্দা মরিয়া যাইত। তাই আল্লাহর বান্দারে বাঁচাইবার জন্য আল্লাহ তাআলা এই বিচ্ছুরে পাঠাইয়া দিছে। এই বিচ্ছু সাপকে কামড় দিয়ে সাপকে মেরে ফেলছে। হায়াতুল হাইওয়ান কিতাবের মধ্যে আছে, বিচ্ছু যখন সাপের কামড় দেয়, বিচ্ছুর বিষ যখন সাপের গায়ে যায়, সাপ প্যারালাইসিসের রোগী হয়ে যায়। আল্লাহু আকবার বলে। আমরা জানি সাপের বিষ অত্যন্ত মারাত্মক বিষ, কিন্তু কোন বিচ্ছু যদি সাপকে কামড় দেয়, বিচ্ছুর বিষ সাপের গায়ে গেলে মুহূর্তের মধ্যে সাপটা প্যারালাইসিসের রোগী হয়ে যায়। এই জন্য বলতেছিলাম, এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছু আল্লাহ আমাদের কল্যাণে বানাইছে। এমন কিছু নাই যেটা আল্লাহ তাআলা আমাদের জন্য তৈরি করে নাই। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাত। এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছু আল্লাহ তোমাদের জন্য বানাইছে, আর আমাদেরকে আল্লাহ তাআলা বানাইছে আখিরাত বা আল্লাহর গোলামির জন্য। আমরা আল্লাহর গোলামি করব, আর গোটা সৃষ্টি জগৎ আমাদের গোলামি করবে। ঠিক কিনা জোরে বলেন। এই জন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে তোমরা গবেষণা করো, চিন্তা করো। রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। এই আসমান আল্লাহ কেমনে বানাইলো, জমিন আল্লাহ কেমনে বানাইলো, চাঁদ আল্লাহ কেমনে বানাইলো, সূর্য আল্লাহ কেমনে বানাইলো। যদি এই সৃষ্টি জগৎগুলো নিয়ে নিয়ে তোমরা আল্লাহর ফিকির করো, আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে গবেষণা করো, দেখবা অটোমেটিক তোমাদের অন্তরে আল্লাহ ঈমান বাড়ায়া দিছে। ঠিক কিনা?
كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، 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 لا إله، لا إله إلا الله، لا إله إلا الله। বহু দূরে মদিনা, কেমনে যাহাব জানি না। বহু দূরে মদিনা, কেমনে যাহাব জানি না। দয়াল আল্লাহ, দয়া কর, দয়াল আল্লাহ, দয়া কর, পুরাও মনের বাসনা। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কালেমা পড়বে যারা, কাজে লাগবে মরণ বেলা। এই কালেমা পড়বে যারা, কাজে লাগবে মরণ বেলা। এই কালিমার রোশনীতে, এই কালিমার রোশনীতে কবর হবে উজালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করেছেন, মায়া করেছেন, ভালোবেসেছেন। ইহকাল জীবনে কল্যাণ, পরকাল জীবনে মুক্তির সন্ধানে আমাদেরকে আল্লাহ পাক তার পবিত্র ঘর, পৃথিবীর সবচেয়ে দামি জায়গা মসজিদে আমাদেরকে এনেছেন, বসার তৌফিক দান করেছেন। সকলেই সুমহান মালিকের দরবারে উঁচু কণ্ঠে কালিমাতুর শুকুর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেছেন বলে আসতে পেরেছি। আল্লাহ তৌফিক দান না করলে আমরা আসতে পারতাম? এই পৃথিবীতে যা কিছু দেখি আর না দেখি সব কিছু আল্লাহ তাআলা আমাদের কল্যাণের জন্য তৈরি করেছেন। যে হাদিসটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই হাদিসে পাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর দুনিয়া খলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাত। এই দুনিয়াতে যা কিছু আছে সব কিছু আল্লাহ পাক আমাদের কল্যাণে সৃষ্টি করেছেন, আমাদের খেদমতের জন্য সৃষ্টি করেছেন। আর আমাদেরকে আল্লাহ তাআলা একমাত্র জান্নাতের জন্য, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবার জন্য সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই পৃথিবীতে আমরা যা কিছু দেখি আর না দেখি সবাই আমাদের গোলামি করে যাচ্ছে, ঠিক কিনা জোরে বলেন। এই পৃথিবীতে আমরা অনেক কিছু দেখি না, মাটির নিচে অনেক কিছু আছে বিজ্ঞান বলে, কিন্তু আমরা দেখি না। আকাশে অনেক কিছু আছে বিজ্ঞান বলে আবিষ্কার করেছে, কিন্তু আমরা দেখি না। আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমরা যা কিছু দেখি আর না দেখি সব কিছুই আল্লাহ তাআলা আমাদের কল্যাণে বানাইছে, ঠিক কিনা জোরে বলেন। প্রিয় উপস্থিতি, এই পৃথিবীর মধ্যে সাপ আমরা ঘৃণা করি, সাপকে আমরা ভয় পাই। বিচ্ছুকে আমরা ঘৃণা করি, বিচ্ছুকে আমরা ভয় পাই। এই সাপ আর বিচ্ছুকেও আল্লাহ আমাদের কল্যাণে বানাইছে, ঠিক কিনা বলেন। শক্তিশালী ক্যান্সারের জন্য যে শক্তিশালী ঔষধ তৈরি করা হয় তা সাপের বিষ দিয়ে তৈরি করা হয়, কেমোথেরাপি। যে কেমোথেরাপি ক্যান্সার রোগীদেরকে দেওয়া হয়, সেই কেমোথেরাপি সাপের বিষ দিয়ে তৈরি করা হয়। সুবহানাল্লাহ বলেন। এই পৃথিবীর মধ্যে কোনো প্রাণীকে আল্লাহ অযথা বানান নাই। যত প্রাণী দেখি বা না দেখি সব কিছুই আল্লাহ আমাদের কল্যাণে বানাইছে, ঠিক কিনা বলেন। এক আল্লাহর ওলি জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাই নদীর পাড় দিয়ে হাঁটতেছেন। হাঁটতে হাঁটতে চলতে চলতে হঠাৎ করে তাকাইয়া দেখে একটা বড় বিচ্ছু দৌড়াইতেছে, বড় বিচ্ছু।
বড় বিচ্ছু।
বিচ্ছুটা মনে হয় অনেক পেরেশান, এত দৌড়ে জোরে দৌড়াইতেছে সমুদ্রের পাড়ে দিয়া।
বিচ্ছুটা মনে হয় অনেক পেরেশান, এত জোরে দৌড়াইতেছে সমুদ্রের পাড়ে দিয়া।
আল্লাহর ওলি তো, আল্লাহর ওলিরা প্রত্যেকটা সৃষ্টি জগতের মধ্যে আল্লাহকে খোঁজে, ঠিক কিনা বলেন?
আল্লাহর ওলি তো, আল্লাহর ওলিরা প্রত্যেকটা সৃষ্টি জগতের মধ্যে আল্লাহকে খোঁজে, ঠিক কিনা বলেন?
আল্লাহর ওলি চিন্তা করতেছে এই বিচ্ছুটা এত জোরে দৌড়াইতেছে কারণটা কি?
আল্লাহর ওলি চিন্তা করতেছে এই বিচ্ছুটা এত জোরে দৌড়াইতেছে, কারণটা কি?
নিশ্চয়ই কোনো কারণ আছে।
নিশ্চয়ই কোনো কারণ আছে।
এই বিচ্ছুটা কি করে আমি দেখব।
এই বিচ্ছুটা কি করে আমি দেখব।
এই জন্যে আল্লাহ পাক বলেন, তোমরা আমার সৃষ্টি জগৎকে নিয়ে চিন্তা করো।
এই জন্য আল্লাহ পাক বলেন, তোমরা আমার সৃষ্টি জগৎকে নিয়ে চিন্তা করো।
আসমান আমি আল্লাহ কেমনে বানাইলাম, জমিন আমি আল্লাহ কেমনে বানাইলাম, এই পাহাড় পর্বত চাঁদ সূরজ আমি আল্লাহ কেমনে তৈরি করেছি।
আসমান আমি আল্লাহ কেমনে বানাইলাম, জমিন আমি আল্লাহ কেমনে বানাইলাম, এই পাহাড় পর্বত চাঁদ সূরজ আমি আল্লাহ কেমনে তৈরি করেছি।
আমার সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা করলে ঈমান বাড়বে।
আমার সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা করলে ঈমান বাড়বে।
আমি আল্লাহকে নিয়ে চিন্তা গবেষণা করো না, আমি আল্লাহরে নিয়ে গবেষণা করলে নাস্তিক হইবা।
আমি আল্লাহকে নিয়ে চিন্তা গবেষণা করো না, আমি আল্লাহরে নিয়ে গবেষণা করলে নাস্তিক হইবা।
অনেক নাস্তিকরা কয় আল্লাহর বাবা মা না থাকলে আল্লাহ কেমনে হইল, আল্লাহর আগে কে ছিল?
অনেক নাস্তিকরা কয় আল্লাহর বাবা মা না থাকলে আল্লাহ কেমনে হইল, আল্লাহর আগে কে ছিল?
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
এই জন্য গবেষণা আল্লাহকে নিয়ে নয়, আল্লাহর সৃষ্টি জগৎকে নিয়ে।
এই জন্য গবেষণা আল্লাহকে নিয়ে নয়, আল্লাহর সৃষ্টি জগৎকে নিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করব, আল্লাহর নিয়ামত বাড়ায় দেবে, ঠিক কিনা বলেন?
আল্লাহর শুকরিয়া আদায় করব, আল্লাহর নিয়ামত বাড়ায় দেবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলে, দেখো আমার ওঠের দিকে তাকাও, মরুভূমির মধ্যে মাসকে মাস চলতেছে, পানির প্রয়োজন হয় না, এই ওটকে বাঁচায় রাখছে কে?
আল্লাহ তাআলা বলে, দেখো আমার ওটের দিকে তাকাও, মরুভূমির মধ্যে মাসকে মাস চলতেছে, পানির প্রয়োজন হয় না, এই ওটকে বাঁচায় রাখছে কে?
ওয়াইলাস সামাই কাইফা রুফিআত ওয়াইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়াইলাল আরদি কাইফা সুতিহাত আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত।
ওয়াইলাস সামাই কাইফা রুফিআত ওয়াইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়াইলাল আরদি কাইফা সুতিহাত আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা।
আমার ওটের দিকে তোমরা লক্ষ্য করো, আমি ওটকে কেমনে বানাইলাম।
আমার ওটের দিকে তোমরা লক্ষ্য করো, আমি ওটকে কেমনে বানাইলাম।
মাসের মাস মরুভূমির মধ্যে চলে, পানি নাই, পানি না খায়াও থাকতে পারে।
মাসের মাস মরুভূমির মধ্যে চলে, পানি নাই, পানি না খায়াও থাকতে পারে।
আসমানের দিকে তাকাও, খুঁটি ছাড়া আসমান আমি আল্লাহ কেমনে তৈরি করে রাখলাম।
আসমানের দিকে তাকাও, খুঁটি ছাড়া আসমান আমি আল্লাহ কেমনে তৈরি করে রাখলাম।
জমিনের দিকে তাকাও, কত সুন্দর জমিনটা আমি আল্লাহ তাআলা সুন্দর করে সাজাইলাম।
জমিনের দিকে তাকাও, কত সুন্দর জমিনটা আমি আল্লাহ তাআলা সুন্দর করে সাজাইলাম।
পাহাড়ের দিকে তাকাও, আমি আল্লাহ কত সুন্দর সুন্দর পাহাড় তৈরি করলাম।
পাহাড়ের দিকে তাকাও, আমি আল্লাহ কত সুন্দর সুন্দর পাহাড় তৈরি করলাম।
আল্লাহ তাআলা বলে, এগুলো নিয়ে তোমরা আলোচনা করো, এগুলো নিয়ে ফিকির করো, আমার সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা করো, তাহলে ঈমান বাড়বে, ঠিক কি না?
আল্লাহ তাআলা বলে, এগুলো নিয়ে তোমরা আলোচনা করো, এগুলো নিয়ে ফিকির করো, আমার সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা করো, তাহলে ঈমান বাড়বে, ঠিক কি না?
জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর ওলি দেখে বড় একটা বিচ্ছু দৌড়াইতেছে সমুদ্রের পাড় দিয়া।
জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর ওলি দেখে বড় একটা বিচ্ছু দৌড়াইতেছে সমুদ্রের পাড় দিয়া।
আল্লাহর ওলি মনে মনে চিন্তা করলো, কি রে, এই বিচ্ছুটা এমন জোরে কেন দৌড়ায়?
আল্লাহর ওলি মনে মনে চিন্তা করলো, কি রে, এই বিচ্ছুটা এমন জোরে কেন দৌড়ায়, নিশ্চয়ই কোনো কারণ আছে, নিশ্চয়ই কোনো কাজ করবে, আমি দেখবো বিচ্ছুটা কি কাজ করে।
নিশ্চয়ই কোনো কারণ আছে, নিশ্চয়ই কোনো কাজ করবে, আমি দেখব বিচ্ছুটা কি কাজ করে। আল্লাহর ওলি তাকাইয়া দেখলো দৌড়াইয়া বিচ্ছুটা পানির কাছাকাছি চলে গেল।
আল্লাহর ওলি তাকাইয়া দেখলো দৌড়াইয়া বিচ্ছুটা পানির কাছাকাছি চলে গেল।
আল্লাহর ওলি মনে মনে ভাবে, বিচ্ছুটা পানির মধ্যে কি নামবে নাকি বিচ্ছু পানি পান করবে?
আল্লাহর ওলি মনে মনে ভাবে, বিচ্ছুটা পানির মধ্যে নামবে নাকি বিচ্ছু পানি পান করবে?
আল্লাহর ওলি তাকাইয়া দেখে ওই বিচ্ছু পানির কাছে গিয়ে দাঁড়াইয়া রইল।
আল্লাহর ওলি তাকাইয়া দেখে ওই বিচ্ছু পানির কাছে গিয়ে দাঁড়াইয়া রইল।
হঠাৎ করে একটা কচুর পেনা বাসিয়া বাসিয়া বিচ্ছুর কাছাকাছি চলে আসলো।
হঠাৎ করে একটা কচুর পেনা বাসিয়া বাসিয়া বিচ্ছুর কাছাকাছি চলে আসলো।
কচুরি পানা আসতে দেরি, বিচ্ছুটা লাফ দিয়া কচুরি পানার মধ্যে ওইটা যাইতে দেরি হলো না।
কচুরি পানা আসতে দেরি, বিচ্ছুটা লাফ দিয়া কচুরি পানার মধ্যে উইঠা যাইতে দেরি হলো না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কাদের কুদরত দারি বরকামাল আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাহদার।
কাদের কুদরত দারি বরকামাল, আনতা রব্বি আনতা হাসবি জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার।
আল্লাহর ওলি দেখলেন ঢেউ বাইরাইয়া বাইরাইয়া ওই যে কচুরি পেনাটাকে সমুদ্রের মধ্যখানে নিয়ে যায়।
আল্লাহর ওলি দেখলেন
আল্লাহর ওলি মনে মনে ভাবলেন, কচুরি পেনাটা পিচ্ছুরি নিয়ে চলতেছে, ওই পারে যাইতেছে, নিশ্চয়ই কোনো কারণ আছে, আমি দেখবো বিচ্ছু কি করে। আল্লাহর ওলি একটা নৌকা ভাড়া করলেন। আল্লাহর ওলি নৌকা ভাড়া করিয়া পিছনে পিছনে যায় আর চিন্তা করে, আহারে, আল্লাহ তাআলা আমাকে চলার জন্য নৌকার ব্যবস্থা করেছে, আমার নৌকার মধ্যে বিচ্ছুটা উঠলে তাকে আমি বাড়ি দিয়ে মারতাম, তাই আল্লাহ তাআলা বিচ্ছুটাকে আমার নৌকার মধ্যে উঠায় নাই। বিচ্ছুর জন্য আল্লাহ তাআলা কচুরি পেনাকে নৌকা বানায় দিছে। ওই বিচ্ছু কচুরি পেনার মধ্যে বসিয়া বসিয়া রইছে আর বাতাসে ধাক্কায়া ধাক্কায়া ওই পারে নিয়ে গেল। আল্লাহর ওলি মনে মনে চিন্তা করে, আমার জন্য আল্লাহ তাআলা চলতে হবে, তাই নৌকা বানাইছে, নৌকার ব্যবস্থা করেছে। বিচ্ছুর জন্য আল্লাহ তাআলা কচুরি পানাকে নৌকা বানায় দিছে। বিচ্ছুটা ওই পারে গিয়া যখন সমুদ্রের ওই পারে গিয়া কচুরি পানাটা ভিড়ল, বিচ্ছুটা লাফ দিয়ে নামিয়ে আবার দৌড়াদৌড়ি শুরু করলো। আল্লাহর ওলি মনে মনে চিন্তা করে, দেখবো বিচ্ছুটা কি করে। হঠাৎ করে অনেক দূরে গিয়ে আল্লাহর ওলি তাকাইয়া দেখে একজন আল্লাহর বান্দা মাথার মধ্যে টুপি, পাগড়ি, লম্বা জুব্বা, লম্বা দাড়ি, গাছের নিচে ঘুমাইতেছে মরুভূমির মধ্যখানে। তার বকরি ভেড়া দুম্বাগুলো সারিয়া দিয়া আল্লাহর বান্দা ঘুমায়। বকরি ভেড়াগুলো ঘাস খায়, আল্লাহর বান্দা ক্লান্ত পরিশ্রান্ত বোধহয় একটু ঘুমাইতেছে। আল্লাহর ওলি মনে মনে ভাবছে, বিচ্ছুটা ওই লোকটার কাছে যায়, মনে হয় ওই লোকটারই কামড় দিবে। ওই আল্লাহর ওলি একটা পাথরের টুকরা নিল ওই বিচ্ছুরে মারবার জন্য। বিচ্ছুরে মারবে কখন? হঠাৎ করে আল্লাহর ওলি তাকাইয়া দেখে বিশাল বড় একটা সাপ। ওই যে আল্লাহর বান্দা ঘুমাইতেছিল তার মাথার কাছে আসছে কামড় দেওয়ার জন্য। হঠাৎ করে বিচ্ছুটা ওই সাপের গর্দানে লাফ দিয়ে উঠে এমন জোরে কামড় বসাইছে, মুহূর্তের মধ্যে সাপটা মরিয়া গেছে। আল্লাহু আকবার। সাপকে মারিয়া ওই বিচ্ছু দৌড়াইয়া দৌড়াইয়া আবার চলিয়া যায়। আল্লাহর ওলি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলেন। তার মানে এই সাপে যদি এই আল্লাহর বান্দার কামড় দিত, আল্লাহর বান্দা মরিয়া যাইত। তাই আল্লাহর বান্দারে বাঁচাইবার জন্য আল্লাহ তাআলা এই বিচ্ছুরে পাঠাইয়া দিছে। এই বিচ্ছু সাপকে কামড় দিয়ে সাপকে মেরে ফেলছে। হায়াতুল হাইওয়ান কিতাবের মধ্যে আছে, বিচ্ছু যখন সাপের কামড় দেয়, বিচ্ছুর বিষ যখন সাপের গায়ে যায়, সাপ প্যারালাইসিসের রোগী হয়ে যায়। আল্লাহু আকবার বলে।
আমরা জানি সাপের বিষ অত্যন্ত মারাত্মক বিষ, কিন্তু কোন বিচ্ছু যদি সাপকে কামড় দেয়, বিচ্ছুর বিষ সাপের গায়ে গেলে মুহূর্তের মধ্যে সাপটা প্যারালাইসিসের রোগী হয়ে যায়। এই জন্য বলতেছিলাম, এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছু আল্লাহ আমাদের কল্যাণে বানাইছে। এমন কিছু নাই যেটা আল্লাহ তাআলা আমাদের জন্য তৈরি করে নাই। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাত। এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছু আল্লাহ তোমাদের জন্য বানাইছে, আর আমাদেরকে আল্লাহ তাআলা বানাইছে আখিরাত বা আল্লাহর গোলামির জন্য। আমরা আল্লাহর গোলামি করব, আর গোটা সৃষ্টি জগৎ আমাদের গোলামি করবে, ঠিক কিনা জোরে বলেন। এই জন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে তোমরা গবেষণা করো, চিন্তা করো। রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। এই আসমান আল্লাহ কেমনে বানাইলো, জমিন আল্লাহ কেমনে বানাইলো, চাঁদ আল্লাহ কেমনে বানাইলো, সূর্য আল্লাহ কেমনে বানাইলো। যদি এই সৃষ্টি জগৎগুলো নিয়ে নিয়ে তোমরা আল্লাহর ফিকির করো, আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে গবেষণা করো, দেখবা অটোমেটিক তোমাদের অন্তরে আল্লাহ ঈমান বাড়ায়া দিছে, ঠিক কি না?